নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 11ই জুন 2024 মঙ্গলবার, বাংলা 28শে জ্যৈষ্ঠ 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এই রকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র এবং কর্কট রাশির ঘরে চন্দ্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের পঞ্চমী সন্ধ্যা 6টা পর্যন্ত। আজকে অশ্লেষা নক্ষত্র রাত 12টা 38 মিনিট পর্যন্ত থাকছে। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় ও অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো বিকেল 3টে 49 মিনিট থেকে বিকেল 5টা 34 মিনিট পর্যন্ত। তারপর আরেকটি অশুভ সময়, যেটি হচ্ছে রাত 7টা 38 থেকে রাত 8টা 58 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে দুটো সময় আমি বললাম, এই সময়গুলোতে কিন্তু কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর 5টা থেকে সকাল 7টা 40 মিনিট পর্যন্ত, তারপর সকাল 9টা 27 থেকে দুপুর 12টা 8 মিনিট পর্যন্ত, তারপর দুপুর 2টো 48 থেকে দুপুর 3টে 42 মিনিট পর্যন্ত, তারপর সন্ধ্যা 6টা 19 থেকে 7টা 5, তারপর রাত 12টা 2 থেকে রাত 2টো 9 পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়গুলি বললাম, এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি সেরে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজ যাত্রা শুভ, তবে উত্তরে নিষেধ। উত্তর দিকটি হলো আজকের জন্য অশুভ দিক। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু আপনাদের সম্পর্কের মধ্যে মানে বনিবনার অভাব দেখা দিতে পারে। মানে ধরুন আপনি আপনার স্ত্রীর সঙ্গে অথবা আপনি যারা প্রেম করছেন প্রেমিকার সঙ্গে বনিবনার অভাব দিতে পারে, মানে ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, তর্ক বিতর্ক হয়ে যেতে পারে অকারণে, এগুলো হতে পারে, বা মেনে না নেওয়া কোনো কথা, তো এইগুলো হতে পারে। কর্মক্ষেত্রেও এই ধরনের জিনিস ঘটতে পারে। তো আজকে কিন্তু সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রেও একটু চাপ থাকবে, হয়তো আপনি কারো হেল্প পেলেন না নিজের কাজ করার জন্য, অতিরিক্ত চাপ, সেখান থেকে মন খারাপ, সেখান থেকে ঝগড়া তর্ক বিতর্ক এগুলো কিন্তু আসতে পারে। তো একটু সাবধানে অবশ্যই কিন্তু থাকতে হবে, নিজের মাথা ঠান্ডা রাখতে হবে আজকের দিনটির জন্য, তাহলে কিন্তু দিন ঠিকঠাক কাটবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, আর্থিক দিকটিও মধ্যম প্রকার রয়েছে, টাকা পয়সা সাবধানে ইনভেস্ট করবেন।
পারিবারিক দিকটি ভালোই রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এই রকমই আজকের দিনটি রইল। মাথায় রাখবেন বনিবনার অভাব। তো আজকে বলবো যে আপনার সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু টাকা পয়সা প্রচুর আপনার কাছে আসার সম্ভাবনা রয়েছে। তো যেমনি আয় হবে তেমনি কিন্তু ব্যয়েরও আজকের দিন প্রচুর টাকা পয়সা খরচও হয়ে যেতে পারে, আপনার ধন নাশ হয়ে যেতে পারে। টাকা পয়সা আপনার কাছে থাকছে প্রচুর, টাকা পয়সার দিকে অভাব থাকছে না, কিন্তু কেউ হয়তো টাকা পয়সা আপনার কাছে লুট করে নিতে পারে বা ভুলি ভালি নিয়ে নিতে পারে, টাকা পয়সা হারিয়ে যেতে পারে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে, সাবধানে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে, নাহলে কিন্তু ধননাশ হওয়ার সম্ভাবনা থাকছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, তাই অবশ্যই আজকে দূরে থাকতে বলবো, দূরে থাকাটাই ভালো, নাহলে কিন্তু ঝগড়া ঝামেলা বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আপনার স্ত্রীকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, স্ত্রীর কথা শুনে চলতে হবে আজকের দিনের জন্য, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে দিন আজকে খুব একটা ভালো দেখাচ্ছে না, আজকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই বলবো একটু কর্মক্ষেত্রে চাপ থাকবে, সাবধানে থাকুন, নিজের কাজ নিজে করুন যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং গোলাপি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি অন্য লোকের কাছে খারাপ হয়ে যেতে পারেন, তো সেই জন্য আজকে একটু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। অকারণে আপনাকে কেউ খারাপ ভাবতে পারে, ভুল বুঝতে পারে আপনাকে, তাই জন্য একটু এইসব দিকটা একটু আপনাকে কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকছে আজকে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা একটু সমস্যা রয়েছে, পরিবারের সঙ্গে মিলেমিশে আপনাকে চলতে হবে, থাকতে হবে, তাদের কথা শুনতে হবে। আজকে কিন্তু মানে আপনার পরিবারে যদি কোনো ডিউ কাজ থেকে থাকে বা তারা আপনার কাছে কিছু চাইছে, তো সেটা আপনাকে ফুলফিল করতে হবে, নাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, ঝামেলা ঝঞ্ঝট অশান্তি দেখা দিতে পারে পরিবারের মধ্যে। তো আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, মধ্যম প্রকার ভালো, তো চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্ট করবেন, এমনি মোটামুটি ঠিকই আছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব একটা দিন ভালো দেখা যাচ্ছে না, কর্মক্ষেত্রের দিন কিন্তু খুবই ভালো কাটবে। বেকার ছেলে মেয়েদের জন্য দিন ভালো বলবো, তাই অবশ্যই কিন্তু কাজের জন্য আপনারা চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরে ভালো ফল অবশ্যই পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। তাই আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য আজকে বলবো আর্থিক দিকটি আপনার খুব ভালো দেখাচ্ছে, টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে আজকে। তবে শরীর স্বাস্থ্যের দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে, তাই অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে ঠিকঠাকভাবে নিজের কাজ নিজেকে করতে হবে, ঝামেলা ঝঞ্ঝট থেকে দূরে থাকতে হবে, তর্ক বিতর্ক মানে আজকের জন্য কম রাখতে হবে, নিজের মাথা ঠান্ডা রাখতে হবে। তো এইগুলো অবশ্যই মেনে চলুন, তাহলে কর্মক্ষেত্রের দিন ভালো কাটবে। পারিবারিক দিকটি ভালোই রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন, দাম্পত্য মানুষরা রয়েছেন স্বামী স্ত্রী, আপনাদের জন্য কিন্তু দিন মধ্যম প্রকার ভালো। আশা করা যাচ্ছে স্ত্রীর সঙ্গে সময় আপনার ভালো কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালি এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা বিভিন্ন রকম মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন কোর্টে কেস ফেস যাদের চলছে, আপনাদের কিন্তু মামলায় জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে। তো আজকে বলবো আর্থিক দিকটা ভালোই রয়েছে, টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো নয়, তো নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল অবশ্যই রাখতে হবে। পারিবারিক দিকটা ভালো দেখা যাচ্ছে না, পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে সাবধানে আপনাকে থাকতে হবে, এখানেও একটা ঝামেলা ঝঞ্ঝট, কাজের চাপ বৃদ্ধি, মন খারাপ, চাপের ব্যাপার, এগুলো কিন্তু একটু রয়েছে, সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন খুব ভালো, যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের দিন কিন্তু ভালো কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য বলবো যে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, কিন্তু একটা জায়গায় একটু গণ্ডগোল হতে পারে, মানে হঠাৎ <clears throat> মানে গরম ঠান্ডা লেগে একটু এই কফ কাশি এগুলো ধরে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই দিক থেকে বাঁচার জন্য অবশ্যই নিজেকে একটু সাবধানে থাকতে হবে। তাছাড়া ওভারঅল শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো আজকে থাকবে। আর্থিক দিকটি খুব একটা ভালো দেখাচ্ছে না, পারিবারিক দিকটি ভালো দেখাচ্ছে না, অবশ্যই কিন্তু আপনাকে সাবধানে বুঝে শুনে থাকতে হবে। তো যারা প্রেম করছেন দিন খুব একটা ভালো নেই, তবে মোটামুটি দিন আজকে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন যাবে আজকে, মান সম্মান বৃদ্ধি হবে আজকে। আজকে কাজের তেমন চাপ থাকবে না, ভালো খুব সুন্দর মিলেমিশে দিন কাটবে। আপনি বসের কাছ থেকে প্রশংসিত হবেন, খুব ভালো দিন আজকে। তাই বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনারা অবশ্যই কাজের চেষ্টা করুন, কর্মের জন্য দিন আজকে ভালো রয়েছে। দাম্পত্য জীবন কিন্তু আজকে মধ্যম প্রকার রয়েছে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো। তাই এই ধরনের জামাকাপড় পরার চেষ্টা করবেন। এরপরে বলবো তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে দিন কিন্তু এমনি ওভারঅল ভালো রয়েছে, কর্মক্ষেত্রে মধ্যম প্রকার, বাকি কিন্তু দিন ওভারঅল আপনার খুব সুন্দর যাওয়ার কথা। তবে আপনাকে বলবো অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে। তার কারণ হচ্ছে কোনো রকম ঝগড়া ঝঞ্ঝট ঝামেলা থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে। যদি কোথাও হচ্ছে তাহলে আজকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে এর থেকে, নাহলে কিন্তু কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। তো সেই জন্য একটু দূরে থাকবেন। ওভারঅল আপনার খুব ভালো দিন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, ব্যবসায়ীদের জন্য ভালো, ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, খুবই ভালো দিন আজকে। তো আজকে আপনি পরিবারের সঙ্গেও ভালো সময় কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন। স্বামী স্ত্রীদের জন্য বলবো দিন খুব ভালো রয়েছে, ওভারঅল দিন খুব ভালো, কিন্তু একটু সাবধানে অবশ্যই থাকতে হবে যাতে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে না পড়েন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি প্রশংসিত হবেন। আজকে কিন্তু দিন আপনার ওভারঅল ভালোই দেখা যাচ্ছে। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন দিন আপনাদের ভালো রয়েছে। আজকে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে আপনার, পরিবারের সঙ্গে মিলেমিশে খুব ভালো দিন যাবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু মধ্যম প্রকার দিন আজকে কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং। তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার শরীর টরীর হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনার নিজের শরীরের দিকে অবশ্যই খুব ভালোভাবে যত্ন নিতে হবে, যাতে হঠাৎ করে কিছু গণ্ডগোল না হয়, শরীরে যাতে কোনো ক্ষতি না হয়ে যায়। বাকি কিন্তু ওভারঅল দিন আপনার একবারে দারুণ রয়েছে। যদি শরীর স্বাস্থ্য ঠিকঠাক কেটে যায় তাহলে আর কোনো সমস্যা নেই। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে। যারা ব্যবসা করছেন ভালো দিন আজকে আপনাদের। যারা আপনারা বিভিন্ন ফিল্ডে যুক্ত রয়েছেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন আজকে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, মিলেমিশে সুন্দর দিন আজকে কাটবে। যারা প্রেম ভালোবাসা করছেন আজকে একবারে দারুণ দিন, চরম দিন আজকে আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই। আজকে সব কিছু চলতে পারে, কোনো অসুবিধা নেই। তো চাকরি বাকরি যারা করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে যারা রয়েছেন, একবারে দারুণ দিন আপনাদের, কোনো অসুবিধা নেই। আজকে মিলেমিশে সুন্দর দিন কাটবে, আপনি প্রশংসিত হবেন। আজকে অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি হবে। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুবই ভালো দিন আপনাদের জন্য, একটি বিশেষ দিন আজকে পরিণত হবে। স্ত্রীর সঙ্গে খুব সুন্দর সময় আপনারা কাটাবেন, স্বামী স্ত্রীরা মিলেমিশে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো মকর রাশি। মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু মানে অবৈধ প্রেম প্রণয়ের সঙ্গে আপনি যুক্ত থাকতে পারেন, আজকে জড়িয়ে যেতে পারেন। তো সেদিকটা অবশ্যই হয়তো এইসব জিনিস কারো ভালো লাগে, কারো খারাপ লাগে, কারো ভয় লাগে, কারো ভালো লাগে। তো এই জিনিসটা অবশ্যই আপনাদের উপরে নির্ভর করছে। তো অবৈধ প্রণয় হওয়ার আজকে সম্ভাবনা রয়েছে, জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো শরীর স্বাস্থ্যের দিকটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রের দিকটা একটু চাপের মনে হচ্ছে। তো আজকের দিনটা অবশ্যই নিজের মাথা ঠান্ডা রেখে নিজে সাবধানে কাজকর্মগুলো বাগিয়ে ফেলবেন। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করে ফেলুন, অসুবিধা নেই। ব্যবসা করছেন যারা, খুব ভালো দিন। পরিবারের ক্ষেত্রে দিন আপনার ভালো যাবে, ভালো কাটাবেন পরিবারের সঙ্গে। আজকে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, খুব ভালো দিন। দাম্পত্য জীবন খুব ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য বলবো যে আজকে আপনি আপনার খুব ভালো সঙ্গ পাবেন, আপনি ভালো বন্ধু বান্ধব, তাদের কাছ থেকে খুব ভালো সঙ্গ পাবেন, বুদ্ধি ভরসা পাবেন, সাহায্য পাবেন, হেল্প পাবেন। মাতা পিতার কাছ থেকেও আপনি সদ্বুদ্ধি পাবেন, আপনার লাভ হবে, মানে বাইরের থেকে লাভ বা আত্মীয় স্বজনদের কাছ থেকে একটা লাভ, হ্যাঁ, মানে আপনার বিভিন্ন রকম ভালো বুদ্ধি তাদের কাছে পাবেন কিন্তু আজকের দিনে। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে আজকে, অসুবিধার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন আজকে, আজকে চরম দিন আপনাদের, কোনো অসুবিধা নেই। তো আজকে বলবো যে যারা মানে টাকা পয়সা ইনভেস্টমেন্ট করতে চান সেদিক থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কারণ আজকে আর্থিক দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না। টাকা পয়সা হারিয়ে যাওয়া, লস হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, চিটিংবাজি হওয়ার এগুলো সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেই জন্য আজকে কিন্তু টাকা পয়সা ধার দিতে যাবেন না কাউকে, ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু সাবধানে অবশ্যই কিন্তু আপনাকে থাকতে হবে। কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে। আর যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন, একদম দারুণ দিন, চরম দিন আজকে, একদম খুব সুন্দর দিন আপনাদের কাটবে, অবশ্যই স্মরণীয় থাকবে আজকের দিনটা। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে শেষ রাশি মীন রাশি। মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন কোনো কারণে একটু খারাপ থাকতে পারে। হয়তো আপনার স্ত্রীর সঙ্গে একটু সমস্যা হলো, তর্ক বিতর্ক হলো, সেই দিক থেকেও হতে পারে, বা কর্মক্ষেত্রে কোনো সমস্যা হলো, এরকম হতে পারে। কাজের চাপ অনেক আছে আপনার, মানে প্রচুর খাটনি হয়ে গেছে, সেরকম হতে পারে। তো অবশ্য এবং বলবো যারা প্রেম ভালোবাসা করছেন, আপনার প্রেমিকার সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝট হলো বা দিন ভালো কাটলো না, এইরকমভাবে কিন্তু এই সব ক্ষেত্র যেগুলো আমি বললাম, তো এই সব ক্ষেত্র থেকে কিন্তু আপনার মনে মানে মন খারাপ থাকতে পারে আর কি, অশান্তি একটু নিজের মনের মধ্যে হতে পারে, নিরানন্দ যাকে বলে। তো এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য অবশ্যই এই দিক থেকে এই জায়গাগুলোতে আপনাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। বাকি আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। আর্থিক দিক থেকে বলবো, টাকা পয়সা ধার দেনা কাউকে দিতে যাবেন না, একটু সাবধানে খরচ করবেন। শরীর স্বাস্থ্য আপনার ভালো রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এখানে শেষ করছি। আবার দেখাবো আগামীকাল কালকের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।